রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাহলে আর কিভাবে রাষ্ট্রপতি পদে আসীন থাকবেন? তার বিরুদ্ধে যে অভিযোগগুলো এরই মধ্যে এসেছে সেগুলো যদি সত্য প্রমাণ হয়, তদন্ত করে সত্য বেরিয়ে আসে যে তিনি তাই করেছেন, তাহলে তিনি আর ওই পদে থাকতে পারছেন না। তিনি কিছু আইন আছে একেবারে সুস্পষ্ট, যদি কোনো সংসদ সদস্য হিসাবে কেউ নির্বাচন করতে চায় তাহলে তাকে দ্বৈত নাগরিক থাকা যাবে না। যদি কারোর দ্বৈত নাগরিকত্ব থেকেও থাকে, অন্য কোনো দেশের নাগরিক তিনি যদি হন, তাহলে সেটাকে ত্যাগ করে তাকে ইলেকশনে অংশগ্রহণ করতে হবে। President ও তাই, যদি কাউকে President করতে হয়, সেই President এর যদি অন্য কোনো দেশের নাগরিকত্ব থেকে থাকে তাহলে অবশ্যই সেটা ত্যাগ করতে হবে। এখন কথা হচ্ছে, তিনি কি মালয়েশিয়ার যে নাগরিকত্ব বলা হয়েছে যে তার সেকেন্ড হোম মালয়েশিয়ায়, সেটাকে তিনি ত্যাগ করেছেন কিনা রাষ্ট্রপতি হবার আগে, এটি দেখার বিষয়। মালয়েশিয়াতে তিনি সেকেন্ড হোম করেছেন এই অভিযোগ এসেছে, এবং পাশাপাশি আরও একটা কথা এসেছে, তিনি সেখানে 1,50,000 রিঙ্গিত বিনিয়োগ করেছেন। এটাও কি সত্যি কিনা? যদি সত্য প্রমাণ হয় তাহলে তিনি অবশ্যই এখানে থাকতে পারবেন না, থাকতে তো পারবেনই না, বরং এই অপরাধে তাকে চিহ্নিত করা হবে এবং তিনি অপরাধী হিসেবে যদি প্রমাণ হয় তিনি অপরাধী হিসেবে গণ্য হবেন। এরপরে আরেকটা বিষয়ে আসি, যখন এস আলম ইসলামী ব্যাংক দখল করে নিয়েছিল, তারপরে কিন্তু এই শাহাবুদ্দিন চুপ্পু ইসলামী ব্যাংকের একজন পরিচালক হয়েছিলেন এবং এস আলম গ্রুপ কি করেছে Bangladesh এ সেটা আমরা সবাই জানি। অনেক টাকা নিয়ে গেছে এখান থেকে নানান কায়দায় নানানভাবে, সেগুলো এই আলোচনার বিষয় না। সেই এস আলমের পক্ষ থেকেই তাকে নাকি পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়, তাহলে সে বিষয়টিও সামনে আসবে। আরেকটি কথা আমি বলে রাখি, শাহাবুদ্দিন চুপ্পু যখন দুদকের কমিশনার ছিলেন তখনই কিন্তু তার বিরুদ্ধে কিছু গুঞ্জন শোনা গিয়েছিল। যদি তিনি এই অপরাধগুলো করে থাকেন তাহলে তো তার পদ থাকছেই না, তারপরে কি হবে সেটা আমাদেরও কম বেশি অনুমেয়। তবে এখনই বলা যাচ্ছে না, প্রমাণ না হওয়া পর্যন্ত। যদি প্রমাণ হয়ে যায় তাহলে তার পরিস্থিতিও কিন্তু খুবই খারাপ দিকে যাবে এবং তিনি অপরাধী হিসেবে গণ্য হবেন, তার বিরুদ্ধে মামলা হবে, মামলা হলে যা যা হয় সেইগুলোর তাকে সেই সমস্ত পরিস্থিতির সম্মুখীন তাকে হতে হবে। শাহাবুদ্দিন চুপ্পু President হওয়ার পরেও তার বক্তব্যগুলো একটু রাজনৈতিক ছিল। কেননা এই কারণে রাজনৈতিক ছিল, একটা অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে অত মাসের মধ্যে বা এত দিনের মধ্যে আমি এখান থেকে রেল লাইন করে দেব। এগুলো কিন্তু এক ধরনের রাজনৈতিক বক্তব্য বা মন্ত্রীদের বক্তব্য। President তো নিরপেক্ষ হতে হয়। কেউ যদি কোনো দলের সংসদ সদস্য থাকেন, তাকে যদি President মনোনীত করা হয় বা President হওয়ার আগে তাকে এগুলো ত্যাগ করতে হয়। প্রেসিডেন্টকে সর্বদলের হতে হয়। তো এখন এই পরিস্থিতিতে শাহাবুদ্দিন চুপ্পু যদি প্রমাণ হয়, তিনি কি নিজে পদত্যাগ করবেন কিনা বা তাকে পদত্যাগ করতে বলা হবে কিনা দেখা যাক। আর এই যে শব্দটি মহামান্য, মহামান্য রাষ্ট্রপতি আমরা এখন বলছি, তারপর তার সঙ্গে এর ঠিক উল্টোটাই যোগ হবে। যাই হোক বন্ধুরা, সত্য যদি বেরিয়ে আসে অথবা যা অভিযোগ হয়েছে তা যদি বেরিয়ে আসে, তাহলে শাহাবুদ্দিন চুপ্পু President তো থাকতে পারবেনই না, বরং তিনি ভীষণ রকমের অসম্মানিতভাবে বিদায় হবে এখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।